কি খাবে না খাবে, মাছ খাবে কি গোশ খাবে কি গরু খাবে কি মুরগি খাবে, তাদের ব্যক্তিগত ব্যাপার। তাদের ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করা তো কারো অধিকার নেই। এইটাই তো আমি বলতে চাইছি। এরা চাইছে যেমন করো বিভাজন, অশান্তি, মানুষের মাঝে অশান্তি লেগে তা বিভাজন করে বেড়াও। এ বিজেপি দলটা তো আজকে নয়, বিজেপি দলটা আসার পর থেকে গোটা ভারতবর্ষে অশান্তি চলছে মানুষের মধ্যে। সেটা দেখতে পাচ্ছেন কিভাবে চলছে না চলছে, কোথায় কিছু নেই। মুসলমান তাও এখান থেকে বাংলাদেশে পাঠিয়ে দাও, কি বুঝলেন? কাগজপত্র দেখাও, কোথা কাগজপত্র পাবেন দেখাবেন। হ্যাঁ, বন্যায় হয়ে সমস্ত ঘর বাড়ি ভেঙে ভুঙে ধুলিসাৎ হয়ে চলে গেল, মানুষের ঘর বাড়িতে আগুন লেগে পুড়িয়ে শেষ করে দিলে পেপার থাকবে কি, কাগজ থাকবে? কোনোদিন দেখাতে পারবে? তারা তো ভারতেরই মানুষ, দেশেরই মানুষ তারা। হ্যাঁ, অতএব এইভাবে চাপ সৃষ্টি করে এইখান থেকে কলে কৌশলে কি করে মুসলমান তাড়ানো হবে সেই চক্রান্ত করে যাচ্ছে। বাংলাদেশে যেতে গেলে হিন্দু ভাইরা যাবে, মুসলমান ভাইরা যাবে, আর থাকতে গেলে ইন্ডিয়ায় হিন্দু থাকবে, মুসলমান থাকবে। ভারতের সংবিধান আইন দিয়েছে যে যে কোনো মানুষ বাইরের যে কোনো মানুষ ভারতবর্ষে এসে সে বসবাস করতে পারে, থাকা থাকার অধিকার তাকে দিয়েছে, সংবিধান দিয়েছে। এরা সংবিধান বহির্ভূত করার কাজকাম করে চলেছে। আর আরএসএস এর চক্রান্তটাই হচ্ছে আলাদা। এরা মুসলমান বিদ্বেষ আজকে থেকে নয়, অনেক আগে থাকতেই এরা মুসলমান বিদ্বেষ।